আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় ২০ বাংলাদেশি সহ ৪৪ অবৈধ প্রবাসী আটক। ছবি তুলতে গিয়ে মালয়েশিয়ার স্পর্শকাতর স্থাপনায় প্রবেশের চেষ্টা, আটক ৪ বাংলাদেশি। এবং মালয়েশিয়া প্রবেশের সময় আর বাড়বে না, জানালেন মালয়েশিয়ার রাষ্ট্রদূত।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়, প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ জালান্তুন, এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ার জোহরে ২০ বাংলাদেশি সহ ৪৪ অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। মঙ্গলবার জোহরের মুয়ার শাখার এনফোর্সমেন্ট ইউনিটের একটি দল একটি লোহার কারখানা এবং মুয়ারের আশপাশের বেশ কয়েকটি স্থানে অভিযান চালিয়ে ৪৪ জন অবৈধ প্রবাসীকে আটক করে। বৈধ পাস ছাড়া কাজ করার সন্দেহে অবৈধ প্রবাসীদের সম্পর্কে জনসাধারণের দেয়া তথ্যের ভিত্তিতে পরিচালিত এই অভিযানে ১১০ জন বিদেশি ও স্থানীয় নাগরিকের কাগজপত্র পরীক্ষা করার পর বিভিন্ন অপরাধে ৪৪ জনকে গ্রেপ্তার করা হয়। এদের মধ্যে থাইল্যান্ডের ৩ নারী সহ ১৭ জন থাই, বাংলাদেশের ২০ জন, চীনের ৩ জন এবং ইন্দোনেশিয়ার একজন নারী আটক হয়েছেন। আটককৃত প্রত্যেকের বয়স ১৫ থেকে ৪৬ বছরের মধ্যে। জোহর রাজ্য ইমিগ্রেশনের ভারপ্রাপ্ত পরিচালক ফয়জল বিন শামসুদ্দিন বুধবার এক বিবৃতিতে বলেছেন, জোহর রাজ্যের ইমিগ্রেশন বিভাগ প্রত্যন্ত অঞ্চলে অবৈধ অভিবাসনের সমস্যা মোকাবেলায় অভিযান অব্যাহত রাখবে। তিনি বলেন, যারা এখনও বৈধ ভ্রমণ নথি এবং পাসপোর্ট বা পারমিট ছাড়া বিদেশি কর্মীদের কাজে নিয়োগ করবে তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ইমিগ্রেশন অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচিতে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে বলে, ৩১ ডিসেম্বরের মধ্যে অবৈধ প্রবাসীরা তাদের নিজ দেশে স্বেচ্ছায় ফেরত যেতে পারবে। রয়্যাল মালয়েশিয়ান নেভির ন্যাশনাল হাইড্রোগ্রাফিক সেন্টারে অবৈধভাবে প্রবেশের জন্য ৪ বাংলাদেশিকে আটক করা হয়েছে। ছবি তোলার জন্য তারা সেখানে প্রবেশ করেছিলেন বলে জানা গেছে। বুধবার দেশটির দক্ষিণ ক্লাং জেলা পুলিশ প্রধান সহকারী কমিশনার চা হুং ফং এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, রয়্যাল মালয়েশিয়ান নেভির কর্মকর্তাদের কাছ থেকে ন্যাশনাল হাইড্রোগ্রাফিক সেন্টারের প্রধান ফটক এলাকায় অনুপ্রবেশকারী ৪ ব্যক্তি সম্পর্কে তথ্য পাওয়া যায়। সেখানে রোববার সন্ধ্যা ৬টার দিকে ২১ থেকে ৩৬ বছর বয়সী সন্দেহভাজন ওই বাংলাদেশিদের আটক করে রয়্যাল মালয়েশিয়ান নেভির সদস্যরা। তদন্তে দেখা গেছে, ওই ৪ বাংলাদেশি কেন্দ্রের প্রবেশপথের সামনের রাস্তায় ঘোরাঘুরির এক পর্যায়ে হাইড্রোগ্রাফিক সেন্টারের প্রধান ফটকে প্রবেশ করে ছবি তোলার চেষ্টা করছেন।
পরে রয়্যাল মালয়েশিয়ান নেভির সদস্যরা তাদের আটক করে। তদন্তের জন্য পুলিশকে বিষয়টি অবহিত করেন তারা। পুলিশের প্রাথমিক তদন্ত ওই ৪ বাংলাদেশির পূর্বের কোনো অবৈধ কার্যকলাপের রেকর্ড পাওয়া যায়নি। যদিও অধিকতর তদন্তের জন্য তাদের ৩ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। মামলাটি ফৌজদারি অপরাধের জন্য দণ্ডবিধির ৪৪৭ ধারা এবং ইমিগ্রেশন অ্যাক্ট ১৯৫৯ এবং ১৯৬৩-এর অধীনে তদন্ত করা হচ্ছে বলে জানা গেছে। পরবর্তী নির্দেশনার জন্য ডেপুটি অ্যাটর্নি জেনারেলের কাছে পাঠানোর আগে তদন্ত শেষ করার আশা করছে পুলিশ। মালয়েশিয়া বিদেশি কর্মীদের প্রবেশের সময়সীমা আর বাড়ানো হচ্ছে না বলে জানিয়েছেন দেশটির হাইকমিশনার হাজনা মোহাম্মদ হাশেম। বুধবার বিকেলে কূটনীতি বিষয়ক সাংবাদিকদের সংগঠন ডিক্যাবের এক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। অনুষ্ঠানে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে হাইকমিশনার বলেন, এই মুহূর্তে সময় বাড়ানোর বিষয়ে আমার কাছে কোনো তথ্য নেই। এটা মালয়েশিয়া সরকারের সিদ্ধান্ত এবং সরকারের উচ্চ পর্যায় থেকেই এই সিদ্ধান্ত এসেছে। ডেডলাইনের ব্যাপারে সরকার অনেক কঠোর।
Extension right now, I have no knowledge about it, but like I said, as of now, this is the decision of the Malaysian government, and this was the decision at the highest level. It was already decided quite some time ago.
Malaysia সরকারের সিদ্ধান্ত অনুসারে আগামী ৩১ মের পর বাংলাদেশ সহ ১৪টি দেশ থেকে কোনো কর্মীকে দেশটিতে প্রবেশের অনুমতি দেয়া হবে না। গত জানুয়ারিতে মালয়েশিয়ার মন্ত্রিপরিষদ এই সিদ্ধান্ত নেয়। একই সাথে বাংলাদেশ সহ ১৫টি দেশের সঙ্গে এই সংক্রান্ত সমঝোতা চুক্তি পুনরায় করার অনুমোদন দেওয়া হয়। বাংলাদেশ ছাড়াও Thailand, Cambodia, Nepal, Myanmar, Laos, Vietnam, Philippine, Pakistan, Sri Lanka, Turkmenistan, Uzbekistan, Kazakhstan, Bharat ও ইন্দোনেশিয়া থেকে কর্মী যায় মালয়েশিয়ায়। হাইকমিশনার হাজনা মোহাম্মদ হাশেম বলেন, ৩১ তারিখের পর বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে কর্মী প্রবেশের সময় বাড়ানো হবে না। শুধু বাংলাদেশ নয়, ১৪টি দেশের জন্যই সময় বাড়ছে না। এ সময় শ্রমবাজার কেন্দ্রিক সিন্ডিকেটের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন হাইকমিশনার। তিনি বলেন, সিন্ডিকেটের বিষয়টি আমাদের নিয়ন্ত্রণের বাইরে। শুধু মালয়েশিয়া নয়, বাংলাদেশ সরকারেরও, দুই সরকারের নিয়ন্ত্রণের বাইরে এই সিন্ডিকেট। কিন্তু এই সমস্যা সমাধানে দুই দেশের সরকারই একসাথে কাজ করছে। গত বছর একটি সংবাদ প্রকাশিত হয়েছিল যে একজন কর্মকর্তাকে এর জন্য গ্রেপ্তার করা হয়েছে। এখানেও অনেকে সেই রিপোর্টটি করেছে। এটাই প্রমাণ করে আমরা এ বিষয়ে কতটা সিরিয়াস।